আপনি যদি সব জায়গায় যদি সঠিকভাবে ঠিক না করেন, শুধু 2 দিন অভিযান চালালে তো সব ঠিক হবে না,
আলু উৎপাদনে দেশের অন্যতম জেলা জয়পুরহাটে ভরা মৌসুমেও আলুর কাঙ্ক্ষিত দাম না পাওয়ায় লোকসানে কৃষক।
সব ঠিক হবে না।
টিভিতে দেখে আসি আপনার আলুর দাম 36 টাকা কেজি, এসে দেখি যে 55 টাকা কেজি চাচ্ছে।
দেখেছেন তো বাজারের কি অবস্থা? আমরা কি আসলে স্বাধীনতা অর্জন করতে পেরেছি? স্বাধীনতা বলতে কি বুঝি? বাংলাদেশের বেশিরভাগ মানুষ এত উচ্চশিক্ষিত নয়, তারা একজন নর্মাল মানুষের মতো জীবনযাপন করতে চায়। ফলাফল কিছু স্বার্থান্বেষী গোষ্ঠী এবং কিছু স্বার্থান্বেষী মহল এই সুযোগটি ব্যবহার করে সব ফায়দা লুটে নেয়। বাট এই নতুন করে স্বাধীন দেশে আমরা এটি একদমই হতে দেব না। দ্রব্যমূল্য বৃদ্ধির পেছনে মূলত অনেকগুলো ফ্যাক্টর কাজ করে, তার মধ্যে দুইটি খুবই গুরুত্বপূর্ণ। একটি হলো চাঁদাবাজি এবং একটি হলো সিন্ডিকেট। সিন্ডিকেট সম্পর্কে আমরা সবাই জানি, যারা জানি না তাদের উদ্দেশ্যে বলছি, সিন্ডিকেট হলো একটি বিশেষ মহল বা বিশেষ গোষ্ঠী বা বিশেষ ব্যবসায়ী যারা বাজারকে নিয়ন্ত্রণ করে এবং কৃত্রিম সংকট তৈরি করে। এই কৃত্রিম সংকটটা কি? ধরুন বাংলাদেশে যথেষ্ট পরিমাণে পণ্য এবং যথেষ্ট পরিমাণে মজুদ রয়েছে, তা সত্ত্বেও কিছু গোষ্ঠী ইচ্ছাকৃতভাবে তারা পণ্যগুলোকে রিজার্ভ করে রাখে এবং জিনিসপত্রের দাম যখন খুব বেশি বেড়ে যায় তখন তারা মালগুলো স্টক আউট করে, যাতে তারা অধিক মুনাফা লাভ করতে পারে। এই যে ইচ্ছাকৃতভাবে তারা পণ্যের একটি সংকট তৈরি করলো, এটি হচ্ছে কৃত্রিম সংকট। অন্যদিকে রয়েছে চাঁদাবাজি, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ আমরা বাংলাদেশে দেখেছি বিভিন্ন সরকারের আমলে চাঁদাবাজি সম্পূর্ণরূপে নির্মূল করা যায়। দেশের অনেক পাইকারি এবং খুচরা বিক্রেতাকে অনেক সময় চাঁদা দিতে হয়। এই চাঁদা কাকে দিতে হয়? বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গের পাওয়ার খাটিয়ে বা বিভিন্ন স্থানীয় নেতাদের পাওয়ার খাটিয়ে বিভিন্ন ধরনের চাঁদা আদায় করা হয়, যেখানে সেখানে যত্রতত্র টোল দিতে হয়। এই যে এতগুলো টাকা যাচ্ছে যারা পরিবহন করে, এই কোত্থেকে আসে? এই টাকাগুলো আবার কাস্টমার কাছ থেকে নেওয়া হয়। ফলাফল খুব সিম্পল, যারা কষ্ট করে ফসল উৎপাদন করে তারাও কিছু পায় না, এবং যারা সারাদিন পরিশ্রম করে বাজার করতে যায় তারাও হতাশ হয়। মাঝখান দিয়ে একটি স্বার্থান্বেষী গোষ্ঠী, বিশেষ করে সিন্ডিকেট এবং চাঁদাবাজি যারা করে, তারা আদতে কোনো পরিশ্রম করে না, শুধুমাত্র রাজনৈতিক প্রভাব খাটিয়ে তারা বিভিন্ন জনের কাছ থেকে বিভিন্নভাবে টাকা আদায় সহ দেশের অর্থনীতিকে ভঙ্গুর করে ফেলে। বাট এই অবস্থা আর হতে দেওয়া যাবে না। আমাদের স্বাধীন দেশে আমরা এটি আর হতে দেব না। যার যার জায়গা থেকে যথেষ্ট পরিমাণে সোচ্চার থাকতে হবে। সরকারের উপর ভরসা না করে আমাদের নিজেদেরকে কোনো কিছু করতে হবে। স্থানীয় পর্যায়ে যারা এরকম চাঁদাবাজি বা সিন্ডিকেট রয়েছে তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিতে পারি। খুবই সিম্পল একটি ট্রিক্স। আপনারা যদি দেখেন আপনাদের এলাকায়, নিজ নিজ এলাকায় কোথাও এ ধরনের চাঁদাবাজি হচ্ছে, সরাসরি লাইভে চলে যান, দেখিয়ে দিন এবং তাদের মুখোশ উন্মোচন করে দিন। একবার যদি সেটি ভাইরাল হতে পারে তাহলে অবশ্যই সরকার সেখানে অ্যাকশন নিতে বাধ্য এবং সেটা বারবার করতে হবে। যার যার জায়গা থেকে ক্ষুদ্র পরিসরে কাজ করতে হবে। ধরুন আপনি আছেন হবিগঞ্জের কোনো একটি এলাকায় যেখানে চাঁদাবাজি হয়, আপনি আপনাদের বন্ধুদের সাথে পরামর্শ করে এবং আরো কিছু লোক জোগাড় করে আপনারা হয় প্রথমে লাইভে চলে যেতে পারেন, দ্বিতীয়ত আপনারা থানায় গিয়ে কমপ্লেন করতে পারেন। যদি কাজ না হয় তাহলে অবশ্যই আপনারা নিজেদের ব্যবস্থা নিজেরাই নিতে হবে, কারণ আলটিমেটলি ক্ষতিগ্রস্ত হচ্ছে আপনাদের এলাকারই মানুষ। সামান্য একটু চেষ্টা আমাদের দেশটাকে রক্ষা করতে পারে। সামাজিক অ্যাওয়ারনেস সহ এই ধরনের ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you so much.